মেধা ও সততায় গড়ব বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির লক্ষ্মীপুর শহরের ব্যানারে শহরের দক্ষিণ স্টেশন থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর স্টেশনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবির শহর শাখার সভাপতি ফরিদ উদ্দিন, সেক্রেটারি আব্দুল ওয়াদুদ হামদু, দপ্তর সম্পাদক ইসমাইল হোসেন সহ আরও অনেকে। এতে অংশ নেয় হাজারো জনতা। এ সময় সভাপতির বক্তব্যে ফরিদ উদ্দিন বলেন, ছাত্র শিবিরে কোনো সন্ত্রাস, মাদক নাই। গত 15 বছরে আমরা অনেক ভাইকে হারিয়েছি, এর বিচার করতে হবে।
আমাদেরকে কোরআন শিখতে শিখিয়েছে, আমাদেরকে আল্লাহ রাসূলের সুন্নাহ মানতে শিখিয়েছে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবির আমাদেরকে দেশপ্রেম শিখিয়েছে, আমাদেরকে আদর্শ শিখিয়েছে। তাই আমরা আজকে আহ্বান রাখতে চাই, ছাত্র শিবির নবীন তরুণদের প্রতি আহ্বান রাখতে চাই, ছাত্র শিবিরে কোনো সন্ত্রাস নাই, ছাত্র শিবিরে কোনো মাদক নাই, ছাত্র শিবিরে কোনো ইভটিজিং নাই। ছাত্র শিবির আজকে এই পথে চলায়, 1948 বছর এই পথে চলায় আমাদের অনেক ভাইকে আমরা হারিয়েছি, আমাদের হাজার হাজার ভাইয়ের অঙ্গ আমরা হারিয়েছি, আমাদের অসংখ্য ভাইকে গুম করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, শত জুলুম নির্যাতনে ছাত্র শিবিরের কাজ থেমে থাকেনি, থেমে থাকবে না ইনশাআল্লাহ।
News desk, Lakshmipur Times.